সুন্দরবনে যদি যেতে হয় তাহলে আপনাকে তিনটা ভয় জয় করতে হবে। এক নম্বর হলো যে প্রতিকূল আবহাওয়া, যে কোনো মুহূর্তে প্রতিকূল আবহাওয়ার মধ্যে পড়ে যেতে পারেন। দুই নম্বর হলো যে বনদস্যু বা জলদস্যু, তারা কিন্তু প্রতিনিয়ত আছে, নানানভাবে আপনাকে উৎপাত করতে পারে। আর তিন নম্বর হলো যে জঙ্গলের হিংস্র প্রাণী, সেটা বাঘ, ভাল্লুক, সিংহ ইত্যাদি, এগুলোকে জয় করে সুন্দরবনে যেতে হয়। আর সেগুলো জয় করে আমাদের মৌয়ালরা ছুটে চলেন সুন্দরবনের মধ্যে আর সংগ্রহ করেন মৌমাছিদের থেকে খাঁটি মধুটা। এই মধু ভেজাল হয়, সবাই জানে যে এই মধু মানেই ভেজাল, চাক কেটে নিয়ে আসি বলেই তার মধ্যে ভেজাল ঢুকিয়ে ফেলে। এই জন্যে আমি নিজে মৌয়ালদের সাথে নদী পার হয়ে সুন্দরবনের মধ্যে গিয়েছিলাম এবং সুন্দরবনে ঘুরে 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 আমরা মধু সংগ্রহ করার চেষ্টা করেছি এবং দেখেছি সত্যিকার অর্থে যেই মৌয়ালগুলো আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস রেখে মধুতে কোনো ভেজাল দেন না, আমরা তাদের থেকে সংগ্রহ করেছি সুন্দরবনের খাঁটি মধু। আর সেই মধু আমরা সেল করছি ঠিকানার বাজারের মাধ্যমে। যারা ঠিকানার বাজারে খাঁটি মধু অর্ডার করবেন তাদের জন্য আমরা কুরিয়ার চার্জটা একদমই ফ্রি করে দিয়েছি। এই যে দেখেন, চাক থেকে যখন মধুটা নির্গত হয়, এটা দেখলে বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে এই মধুটা দিয়ে রেখেছেন। এটা চিপলেই বুঝতে পারবেন যে কত মধু, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য এত সুন্দর রিজিকের ব্যবস্থা করে রেখেছেন এই জমিনে। এই জন্য আল্লাহ বলেছেন ফাবি আই আলা ই রব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামত আমাদের দিয়েছেন, এগুলো কি কল্পনা করা যায়? মধু তো খেয়েছেন, নকল মধু, ভেজাল মধু, চিনির মধু, মৌমাছির মধু, কিন্তু মধুর মৌচাক ভেঙে সরাসরি কি মধু খাওয়া হয়েছে কখনো? এভাবে একেবারে চাক ভেঙে যদি মধু একটু গালে পোড়া হয় আপনারা বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চুইনগাম খেয়েছেন, চুইনগাম খাইলে মিষ্টিটা বের হয়ে যায়, একটা অংশ থেকে যায়। এই মোম চিপে মধু খাওয়া, এটার যে কি স্বাদ সেটা না খেলে বুঝবেন না। যারা চাকসহ মধু নিতে চান তারাও পাবেন অল্প কিছু, কিন্তু বেশি নিতে হবে আপনাদের এই যে এভাবেই। সম্মানিত দর্শক মণ্ডলী, আর কথা নয়, ঠিকানার বাজার থেকে যদি খাঁটি মধু পেতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের ডেলিভারি ম্যান পৌঁছে যাবে আপনার দরজায় খাঁটি মধু নিয়ে।